আমি লাস্টে বলবো, সেটা হচ্ছে পড়ার টেবিলে তোমার ভালোবাসাটা তৈরি করতে হবে। এর বাহিরে যা আছে, ঠিক আছে, এর বাহিরে যা আছে এগুলো সব বাদ। তোমার যদি কিছু থাকেও আলটিমেটলি এই 3 মাস, 4 মাস, 5 মাস সব টান তুমি নষ্ট করো। কারণ কি দেখো, একটা জিনিস চিন্তা করবা, ধরো এটা তোমার পড়ার টেবিল, এই জিনিসটা আমি বারবার বলি, এটা তোমার হচ্ছে পড়ার টেবিল, ঠিক আছে? দেখো একটা জিনিস আমি বোঝানোর চেষ্টা করি, এটা হচ্ছে তুমি, ধরো এটা হচ্ছে তুমি, তোমার পড়ার টেবিলটা কিন্তু একদম কনস্ট্যান্ট, স্থির। ধরো এখানে একটা রশি আছে, ঠিক আছে, এই রশিটাই তোমার স্বপ্ন, এই রশিটাই তোমার হচ্ছে স্বপ্ন, এই রশিটাই তোমার স্বপ্ন। পড়ার টেবিল কিন্তু একদম কনস্ট্যান্ট, স্থির আছে, তাই না? তুমি যদি তাকে মন থেকে না টানো, এই স্বপ্নটা হচ্ছে রশি, তুমি যদি তাকে মন থেকে না টানো, তার মানে কিন্তু তোমাদের মধ্যে একটা কি হবে, ডিস্টেন্স হয়ে যাবে কিন্তু, বা দূরত্ব হয়ে যাবে। সো আমি যেটা বলবো, পড়ার টেবিল কিন্তু তোমাকে কখনো হতাশ করবে না, সে তোমাকে বারবার ডাকবে। তোমার কাজ হবে অন্য যেগুলো আছে, সেগুলো থেকে টান দূরে রেখে তোমার পড়ার টেবিলের সাথে সম্পর্ক গড়ে তোলা। আলটিমেটলি যে জিনিসটা হয়, তুমি পড়ার টেবিলের সাথে সম্পর্ক না করতে পারলে তোমার কিন্তু যার সাথে বা যার অন্য আদার্স যার সাথে সম্পর্ক আছে, একটা সময় কিন্তু সেটা থাকবে না, ঠিক আছে? সো তুমি সেই সম্পর্কটা তৈরি করো পড়ার টেবিলের সাথে। এর বাইরে যা আছে সেগুলো তোমার ভ্যালুলেস, এর বাইরে যা আছে ভ্যালুলেস। সো এই জিনিসটাই মাথায় রাখবা যে।